Good morning friends, সকাল সকাল মা মেয়ে বেরিয়ে পড়েছি ঠান্ডা ঠান্ডা ওয়েদারের ফিল নিতে নিতে। আর কই মুখে ধোয়া বেরোচ্ছে, আর আমরা দেখছি কার মুখ থেকে কতটা ধোয়া বেরোয়। আর ও বলছে আজকে স্কুলে গেলে সবার মুখ থেকে নাকি ধোয়া বের হবে। কোনটা কই? হ্যাঁ পিঙ্ক।
এই স্কুল থেকে এসে ওকে লাঞ্চ মানে ব্রেকফাস্ট করিয়ে, নিজে আর ব্রেকফাস্ট করিনি সেরকম, মানে নিজের জন্য কিছু ভালো লাগছিল না তাই। আর সেই দিয়ে ল্যাট খেয়ে বসেছিলাম, ওই একটু পড়তে পড়তে আবার ঘুমিয়ে পড়েছিল। আমি একটু কাজ করতে করতে আবার গড়াগড়ি খেয়ে নিলাম। জ্বর এসেছে না কি এসে জানি না, কাঁপিয়ে শীত আসছে এখন আমার, মানে পুরো কাঁপছি এরকম অবস্থা। জ্যাকেট পরে আছি, তারপরে চাদরটাকে আবার এইভাবে জড়িয়েছি, তাও কাঁপছি। তো টাইম হয়ে গেছে, এবার মেয়েকে স্কুল থেকে আনবো। আর আজকে রান্নার মধ্যে হচ্ছে ডাল ভাত, তো দারুণ জমিয়ে খাওয়া হবে লেবু দিয়ে। এবার যাই আগে মেয়েকে, না আগে হচ্ছে মেয়ের বাবার সঙ্গে একটু দেখা করবো, দরকার আছে, কিছু দেওয়ার আছে ওকে। আর তারপর মেয়েকে নিয়ে সিধা বাড়ি আসবো। তো এখন বেরোচ্ছে হচ্ছে দুটো বাজে, এই দশ মিনিট মতো বাকি আছে, এখন বেরোচ্ছি।
মা, আমি ভুলে গেছি গিলতে খাওয়া।
কই বাত নেই, ওটা খেও না, ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা ও
হ্যাঁ, তো আগে মেয়ের বাবার সঙ্গে দেখা করি, তারপর মেয়ের কাছে সোজা স্কুলে।
ফেলে দেবো, ফেলে দেবো।
না আমি ফেলে দেবো, চলো আমরা যাই। এই যে ভাত বেড়ে নিয়েছি, আর আজকের ভাতগুলো কিন্তু একটু অন্যরকম। এটা হচ্ছে বাসমতি চালের টুকরো, এই যে বাসমতি চালের টুকরো। এটা আমার মেয়ের জিদ, এইটা খাবে, তো এইটা আড়াই কিলো চাল নিয়ে এসেছি আলাদা করে, তো আজকে এইটাই রান্না করেছি। আর এই যে ডাল আর আলু একসঙ্গে সেদ্ধ দিয়েছি, তো মাখছি না, একসঙ্গে ডাল আলু নিয়ে এখন খেয়ে নিচ্ছি। আর এদিকে ডিম সেদ্ধ বসিয়েছি, তো একটা ডিম ফেটে গেছে, ওদেরকে ভাত দিয়ে দিয়েছি, আমি এবার নিয়ে যাই, তার সঙ্গে ডিম ছাড়িয়ে নিয়ে যাবো। ছাড়িয়েছি এই যে দেখুন, মানে এই অবস্থা হচ্ছে ডিমের। আর এই লেবু নিয়ে নিয়েছি। তো এটাই হচ্ছে আজকের লাঞ্চ আমাদের, অন্য কিছু নেই। ডিম সেদ্ধটা পরে প্ল্যানে হয়েছে। আর এই যে হুম, আর ফ্রেন্ডস সব কিছু ডান, সব কিছু ডান, সব কিছু শুধু বাকি আছে কি ওদের টিউশন থেকে নিয়ে আসবো। রাত্রে রান্না নেই, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল, ব্যাস এটাই। আর এই যে টুপি পরে নেই না এখন, জল টল ভরছিলাম, টুপি পরে থাকা যায় না, এসে জ্যাকেটটা পরে নিয়েছি। আর কানের এইখান থেকে না এইসব এইসব পুরো ঠান্ডা বরফ জমে যাচ্ছে, আমি জানি না কেন। আর সাইনাসের প্রবলেম আছে, ঠান্ডার প্রবলেম আছে, তার জন্য অন্য কিছু না, সত্যিই ঠান্ডা পড়েছে আজকে। এখন কত আছে জানি না, তবে দু এক ঘন্টা আগে দেখেছি তখন তেরো ডিগ্রি ছিল।
এখন কত আছে জানি না, তখন রোদ ছিল হালকা, এখন তো রোদ নেই, মানে আরও কমেছে। যাবো একটু পরে ওদেরকে টিউশন থেকে আনবো। আর আজকে আমি সারাদিন বসে বসে ল্যাদ খেয়ে খেয়ে, মানে কালকে থেকে, কাল রাত থেকে ল্যাদ খেয়ে খেয়ে আমার ললুর জন্য আর একটা জামা বানাচ্ছি, মানে এই পোচো টাইপের জামা হবে এটা, পোচো ক্যাপ সমেত পোচো। ভাবছি সেম একদম আমি মনির জন্য একটা বানাবো, তো একটু উল বেশি লাগবে, দেখি উল বাজারে যেতে হবে আমাকে, তার জন্য আবার উল আনতে, একটু বেশি করে উল আনতে হবে। এখন যাবো না, এখন প্রচণ্ড দাম, আর কদিন পরে যাবো।
আমি এই জামাটা বানিয়েছি, কেমন হয়েছে?
कौवा कोयल के पास जा और उसको अपने और शिवजी के बीच हुई सारी बात बता दी।
আমার ভীষণ ভালো লেগেছে, মানে পোচো টাইপের জামা বানিয়েছি, সঙ্গে ক্যাপ লাগিয়েছি। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এক্সট্রা এই যে টুপিটা করেছি আমি।
फिर कोयल उससे कहने लगी, भैया मेरी आवाज भले ही मीठी है पर रंग काला है, अंधेरे में मैं दिखाई नहीं देती।
আমার দারুণ লেগেছে, দারুণ। আমি ভাবছি আমার মনির জন্য এরকম একটা বড় পোচো বানাবো।
मुझसे अच्छी जिंदगी तो हंस की है जो कितना सफेद है, सभी देखना चाहते हैं उसे।
কেমন হয়েছে এটা? খুব সুন্দর না? সাইডে এরকম জিগজ্যাগ জিগজ্যাগ ডিজাইন করে দিয়েছি, ব্যাস খুব সুন্দর হয়েছে।
सारा दिन सरोवर में रहता है, कितना सुंदर लगता है, हर कोई उसे देखना चाहता है।
মনির জন্য এরকমটা বানাবো। হ্যাঁ মনি?
कोयल की बातें सुनकर कौवे का मन बदल गया।
হুম।